আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা চতুর্থ ক্লাস শুরু করতে যাচ্ছি। So let's go start. আজকে আমরা মূলত ছয়টি হেডিং ট্যাগের ব্যবহার শিখব। অর্থাৎ আমাদের মোট টোটাল ছয়টি হেডিং ট্যাগ আছে। এইচ ওয়ান শুরু, এইচ ওয়ান শেষ, H one H two, H two শেষ, এইচ থ্রি শুরু, এইচ থ্রি শেষ, এইচ ফোর শুরু, এইচ ফোর শেষ, এইচ ফাইভ শেষ, সরি শুরু, এইচ ফাইভ শেষ, এইচ সিক্স শুরু, এইচ সিক্স শেষ। তো আমাদের মূলত এই এইচ হেডিং ট্যাগদের কাজ কি সেটাই হচ্ছে মুখ্য বিষয়। অর্থাৎ কোনো একটা লেখাকে সবথেকে বড় করে লেখার জন্য আমাদের সবথেকে বড় ট্যাগ হচ্ছে এইচ ওয়ান এবং সবথেকে ছোটো ট্যাগ হচ্ছে সবথেকে ছোটো কোনটা, এইচ সিক্স। অর্থাৎ কোনো একটা লেখাকে বড় করে লেখার জন্য আমাদের এইচ ওয়ান ট্যাগ ইউজ করতে হবে, আর কোনো একটা লেখাকে ছোট করে লেখার জন্য আমাদের এইচ সিক্স ট্যাগ ইউজ করতে হবে। সো চলো আমরা শুরু করি আজকে। আজকে আমি দেখে এখানে লিখে রাখছি বাংলাদেশ সব থেকে বড় করে, তারপর বাংলাদেশ একটু ছোটো, তারপর বাংলাদেশ একটু ছোটো, তারপর বাংলাদেশ একটু ছোটো, তারপর বাংলাদেশ আরও ছোটো, তারপর বাংলাদেশ হচ্ছে আরও ছোটো। সো এটাকে আমাদের আউটপুট হিসেবে পাওয়ার জন্য আমাদের কীভাবে কোড কোডিং করতে হবে সেটাই আজকে আমরা করব। শুরুতেই তুমি ইচ্ছা করলে ডক টাইপ লিখে দিতে পারো, ডক টাইপ অর্থাৎ ডকুমেন্ট টাইপ এইচটিএমএল, এটা লিখে নেওয়াটা বাধ্যতামূলক না, তুমি যদি ইচ্ছা করো লিখে নিতে পারো। তো শুরুতেই আমরা বেসিক ট্যাগ লিখি এইচটিএমএল, তারপর হচ্ছে বডি। বডির পরে আমরা যেহেতু এখানে লেখাটা প্যারাগ্রাফ আকার আছে, সো আমরা পি ট্যাগ দিয়ে শুরু করব মূলত। সো পি ট্যাগ লিখলাম। এবার আমরা শুরুতে লিখবো এই বড় বাংলাদেশ, অর্থাৎ বড় করে লেখা সেটাকে লিখবো। তো আমরা জানি বড় করে সব থেকে লেখার জন্য আমাদের দরকার এইচ ওয়ান ট্যাগ। সো আমরা এইচ ওয়ান দিয়ে শুরু করব, এইচ ওয়ান বাংলাদেশ, তারপর এইচ ওয়ান শেষ। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে তুমি এই যে বাংলাদেশ লেখবা এইচ ওয়ান দিয়ে, এখানে কি বড় করে লিখতে হবে পরেগুলো ছোটো করে লিখতে হবে না, তুমি একই রকম করে সবগুলো লিখে যাবা। তোমার এইচ ওয়ান দেওয়ার কারণে বা এইচ থ্রি দেওয়ার কারণে লেখার সাইজটা ওরকম আসবে। সো আবার এইচ টু বাংলাদেশ, তারপর হচ্ছে এইচ টু শেষ, তারপর হচ্ছে এই যে বাংলাদেশ, তৃতীয় বাংলাদেশ লিখবো আমরা, H three Bangladesh, H three শেষ। তারপর হচ্ছে আমরা এই বাংলাদেশ লিখব, H four Bangladesh, তারপর এইচ ফোর শেষ, তারপর হচ্ছে এইচ ফাইভ, অর্থাৎ এই বাং পঞ্চম বাংলাদেশকে লিখব B A N G Bangladesh, তারপর এইচ ফাইভ শেষ, তারপর হচ্ছে এইচ সিক্স বাংলাদেশ, তারপর এইচ সিক্স শেষ। এই এবার আমাদের দেখো এই সব ছয়টা এখানে বাংলাদেশ আছে, আমরা ছয়টা ট্যাগ দিয়ে লিখেছি, অর্থাৎ সব থেকে বড় লেখা এটা আসবে এবং সব থেকে ছোটোটা লেখা এটা আসবে। এবার আমাদের পি শুরু করছিলাম, আমরা পি শেষ করব, পি শেষ করলাম। এবার আমরা বডি শুরু করছিলাম, বডি শেষ করব, বিও বডি শেষ করবো, এবার এইচটিএমএল শেষ করব, এইচটিএমএল এখানেই শেষ। সো দেখা হবে আবার নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।